উনটা কত চাচ্ছিল ভাড়া ওই দুই বাইক?
ওই দুই ভাই 250 টাকাই যাচ্ছে।
ও আচ্ছা, একটু ভিতরে তো এনতে পারে যে খালি যা লাগে এই জন্যই মানে হলে আপনি ওই ইসে আসলে কিন্তু আবার একটু কম দিলেও চলে।
হ্যাঁ,
ও, 20 টাকা বেশি দিলেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
মনে করেন আইসা 20 টাকা চাইলে সেটা 20 টাকা
না, আইসে যদি খুশি হয়ে কেউ দেয় সেটা অন্য হিসাব, কেউ চাওয়াটা তখন আবার মানে খারাপ দেখা যায়।
সময় আইসে।
না সেটা ঠিক আছে, আপনি খুশি হয়ে, কিন্তু ওইখান থেকে বলে বলে নি, কিন্তু আসার পরে কখনো মানে দাবি করাটা মানে বাইক আর মানে যাত্রী যদি দেয় সেক্ষেত্রে ঠিক আছে। ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো, ধন্যবাদ। হ্যাঁ, এখন আসলাম ইউনাইটেড ইউনিভার্সিটিতে, এটা হচ্ছে মাদানী অ্যাভিনিউ 100 ফিটে। তো আসলে ভাইয়ের সাথে কথা ছিল 200 টাকা, আমি 20 টাকা চেয়েছিলাম, তো বলে কি যে না আপনি 200 টাকা যাবেন। এর আগে যে বাইকগুলা, দুটা বাইকের সাথে কথা বলেছিল ভাইয়া, তো দুইটা বাইকে 250 টাকা চেয়েছে। তো দেখেন এই যে ইউনাইটেড ইউনিভার্সিটিতে এই মসজিদটা ওনাদেরই করা, খুবই একটি সুন্দর একটা মসজিদ এবং ঢাকা শহরের মধ্যে একটা সুন্দর মসজিদের মধ্যে একটু অন্যতম। এই মসজিদে আসলে আমার নামাজ পড়া হয়নি, তো ইনশাল্লাহ একদিন আসবো। তো এখানে এই মসজিদে নামাজ পড়তে হলে ভিতরে যদি জায়গা পেতে হয় তাহলে অবশ্যই একটু আগে আসা উচিত, না হলে জায়গা পাওয়া যায় না। এই মসজিদ কিন্তু তিনতলা বিশিষ্ট, কিন্তু তারপরেও জায়গা পাওয়া যায় না অনেক মানুষের জন্য, মানে অনেক মুসল্লির জন্য এই নামাজ পড়ার ব্যবস্থা আছে একসাথে। তো বেশ বড় একটি মসজিদ এবং শুক্রবারে জুমার নামাজে অনেক মানুষ হয়। কি হইলো এনে?
আপনি যেটা বলছেন,
ইউনাইটেড ইউনিভার্সিটির ইউনিভার্সিটি পোলাপান তো আসলে ভালো বুঝতেছি না কি হয়েছে।
তো ওই ভাইরা বলতেছে যে ইউনিভার্সিটিতে আসার জন্য, কি হয়েছে আসলে আমি বুঝতেছি না। বড় ভাই কি হয়েছে সমস্যাটা?
এটা নাকি ঘুরতে ফিরে এখন আমাদের বাস আসতে দিলে এটা
একটু লাগছে একটু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
টার্ন নিচ্ছিল মেবি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় লাগছে? ও ভালো ড্যামেজ হয়েছে তো। দেখি ভাইয়া একটু, ভালো ড্যামেজ হয়েছে তো। হ্যাঁ ভালো ড্যামেজ হয়েছে তো। হ্যাঁ
ড্রাইভার তো মূল্য লিখতো লাগে।
ইস রে,
আপনি লাগলো, আপনি বেশি লাগলো তো ড্রাইভার বেশি ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ আরেকটু ডাবলে বিচার যেত গা।
তাহলে ইয়ের মধ্যে লাগছে, যা লাগছে একটা পাল্লা ইয়ের মধ্যে দরজার মধ্যে। বড় একটা বাইক ভাই একটা হাত থেকে বাস না কোনটা লড়েন।
ভালো ক্ষতি হয়েছে। আরেকটু ঢুকাই দিলে কিন্তু ড্রাইভার শেষ।
আমি মানে
ভার্সিটি ঢুকলে আর আপনার তেমন কিছু করতে পারবেন না।
এখন আপনি জায়গায়
ওই ভার্সিটির না, এগুলো কি করবেন বলেন?
এখন আপনি তোকে কথা বলবেন, এই জায়গায় আমার
একবারে ডেট এক সপ্তাহ পর ডেট করে আলাই সেই জায়গায়। একজন ডেট করে আলাই সেই জায়গায়।
তারা মন ছেলে বন্ধ করে দেবে, মন ছেলে বন্ধ করে দেবো না, অত সময় সমাধান হবে।
তাই তো হইছে, তাই তো দেশটা তাই এই যে ভাই
এই বড় ভাই, এই এদিকে না
আমার নিজের গাড়ি
ওই নেট কোম্পানি হোক, বাম কোম্পানি হোক, গাড়ি ওখানে আটকে যাবো।
ওই ওখানে গাড়ি, এই আপনার ঘরে গাড়ি, হ্যাঁ গাড়ি সমাধান হবে, টেনশন হওয়ার কারণ নাই।
ভার্সিটিতে নিয়ে যান, এখনই যান, দ্রুত করতে হইব, এখনই যান, নগদ নগদ।
যান, এখনই যান।
এখন গাড়ি মানুষে মারি আলাই তো।
আরেকটা তো শেষ হয়ে যেত,
ওনার গাড়ির উপর উঠাই দেয় নাই ভাই, ওনার জীবনটা যে বাইসে যেভাবে আসছে, যে স্পিডে
পাইছি আছে না, তারপরে আবার তারা দেন না মারতে যাই করে
তো করবে ওরা তো এখন, ওরা তো বোঝেন না ওদের
না, এটা তো ঠিক না। এমনি তার ক্ষতি করছে, তারপরে আবার
মানে কোনো সহানুভূতি আছে এই লোকটার প্রতি, কোনো সহানুভূতি আছে?
না, এরা তো একটা মারাই যেত যে অবস্থা গাড়ির।
এই জায়গায় গ্যাঞ্জাম করা শুরু করে দিচ্ছে।
না গাড়িটা
ওই স্টুডেন্ট স্টুডেন্ট না, এটা খুব খারাপ অবস্থা রে ভাই। ভাই আপনি এখনই নিয়ে যান গাড়ি।
নাম্বার গাড়ি দেয়, গাড়ির নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত গাড়ি?
তো আসলে তার গাড়ির ডিশটা মানে গাড়ি লাগিয়ে দিয়েছে, আর তারা মারতে যায়। হ্যাঁ, ওই পাশে দেখছেন কি হয়েছে,
ওই পাশে, এই পাশে। ও বসকাই দিছে,
পুরো বসকাই দিছে পুরো।
কি হলো?
ওই এটা টার্ন নিচ্ছিল, ইউটার্ন নিচ্ছিল, আর ওই দিক দিয়ে বাস এসে লাগিয়ে দিচ্ছে। অবশ্য আমি পরে আসছি, কিন্তু এখানে খুব খারাপ অবস্থা। আর স্টুডেন্টরা তারা মারতে যাচ্ছিল। অবশ্য বলতেছে তারা ভার্সিটি যাওয়ার জন্য, ভার্সিটি গেলে সমাধান একটু দিবে বলতেছে।
ভিতরে
হয় ভার্সিটি পোলাপান বলে গাড়ি আটকানো যায় না, কারণ ওরা আচ্ছা আপনার
এখন একটা কিছু করবেন, এই জায়গায় পুরো গ্যাঞ্জাম করে মনে করেন।
মারতেই তো যাচ্ছিল তারা আরো।
দেখেন একটা লোকের কত বড় এ তো মনে করেন আমাদের মতনই অসহায় মানুষ, কষ্ট করে রাস্তার উপরে খায়।
কোনোদিনও
ভাই আপনি গাড়ি নিয়ে আপনি যান, দেখা যাক কি সমাধান দেয়।
মানুষের মধ্যে পড়ে না।
আমরা তো গাড়ি নিয়ে যাইছি গো।
যতটুকু পরিমাণ ঠিক আছে।
তো এটা ইউনাইটেড ইউনিভার্সিটি। তো স্টুডেন্টরা বলতেছিল যে আসলে ভার্সিটিতে যাওয়ার জন্য।
আমি আসলে দুঃখিত, আমার মানে আপনার আমার জন্যই বলতে গেলাম, আপনি তো উপরে কল না দিতাম আপনি আসতেন না, ঢুকতেন না।
ও ভাই কি উবার কল দিছিলেন?
উনি উপরে কল দিয়েছিলাম ওনার জন্য গাড়ি।
ও আপনি
ভাই আল্লাহর ধন্যবাদ দেন, কোমরের উপর দিয়ে গেছে।
আপনার জীবনটা বাঁচছে ভাই, আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই জীবনটা গাড়ির উপর দিয়ে গেছে, হয়তো গাড়ি জীবনে অনেক কিছু করতে পারবে।
অনেক খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই। ওরা ক্লাসের কথা বলতেছে না, ক্লাস ক্লাস, কিন্তু ক্লাস না, ওরা বেয়াদব, বাদ দেন।
আর কিছুই না, ওরা তো
না না, গাড়িটা অনেক দূর, গাড়িটা তোর এখানে অ্যাক্সিডেন্ট হ্যাঁ যে
আমি তো দেখছি, আমি তো
আপনার মাথায় কাজ, আপনার মাথায়
বাঁচছে এটা তো অনেক মানে
মানে আমি তো দেখতেছি, আমি মনে করছি কি ওনার গায়ের উপর তো গাড়ি উঠেই দিছে।
কাজ করেন, চোখে যাবে, চোখে যাবে, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন।
আমি তো ওই জায়গায় দাঁড়ানো, আমার তাই মনে হচ্ছে আমি মানে 5 সেকেন্ড পুরো দাঁড়াই রয়েছে, আমি কি করবো আমি বুঝতে পারছি না। পরে সামনে গিয়ে দেখি
আপনারা কি গাড়িতে ছিলেন আপা?
না না, আমরা তো এখানে দাঁড়ানো,
না না, আমরা দাঁড়ানো, আমি চলে যাবো তো ওটার
ও আচ্ছা,
উনি গাড়িটা নিয়ে আইসে জাস্ট আমাদের দেখছে, দেখে উনি ব্যাকে গেছে, ব্যাকে যেয়ে গাড়িটা সামনে দুটো গাড়ি আছে, উনি আস্তে করে ঘুরাচ্ছে, ওই গাড়িটা আমি দেখছি
হ্যাঁ,
অনেক অনেক
ওই মাথা থেকে আসছে, কোনো ব্রেক নাই, কোনো কিছু নাই, আসতে আইসি গাড়ির উপর উঠে।
ওনার চোখ ছিল
তারপর তার ব্যবহারটা অতটা ভালো মনে হয় না। আপনি গাড়িটা নিয়ে যান, ওই দেখি।
নাম্বার গাড়ি লেখা আছে না?
বাসায় যাবো নাকি?
ওরে এনে বাম দিয়ে দেবেন,
ভাই একটু ফোন দিলে একটা কথা বলেন। হ্যাঁ
আমি তো অবশ্যই কথা বলবো ভাই, আমার জায়গা থেকে আমি যদি পারতাম ভিডিও করতে পারলে ভিডিও করতাম, কিন্তু সেটা সুযোগ ছিল না, ওই পরিস্থিতি আসলে ভিডিও করা যায় না আসলে, ঠিক আছে?
ওরে গাড়ি শুনতে এনে বাম দিয়ে
কারণ আপনার জীবন আছে, আপনার
আর জীবনটা যে বাচ্চা রয়েছে
অনেক বেশি সেলিব্রিটি
জীবনটা বাচ্চা এটা তো বেশি একদম পুরো হিসাব আছে।
একবারে ভাই ওরা বাম দিয়ে না, এখন ওই কলা
বসাও ছিল
আর একটু ঢুকলে হাত পা লেগে যেত।
বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে আবার।
আল্লাহ বাঁচাইছে।
আর ওখানে তো গাড়ির মধ্যে গাড়ির নাম্বার লেখা, কয় নাম্বার গাড়ি?
এই যে এইটা গাড়ি।
গাড়ি নাম্বার ঢাকা মেট্রো ব 11-3247, একটা বাস আর কি। এখন চালান যাবো না ভাই, এখনই যাই ব্যবস্থা নেই, পরে গেলে আবার ই করবেন। এই একজন বাসে এরকম নিয়ে যান, ওই বাসটা ঢোকেন, ঢুকে ভিতরে যান।
মানে ওটা আলসা লাগে আমি খাচ্ছিলাম যে ভাই আল্লাহর কি অবস্থা।
ভাই এখনই যান, ওদের যাই ধরেন, নাহলে পরে সমস্যা করবো।
করতে হবে যাত্রার সময়।
আমি মজা লাগবো।
আল্লাহ সবাই হেফাজত করুক। ওইটা এবার ভাইটা বাচ্চা একটা অল্পর জন্য।